وأصلي وأسلم على أشرف الأنبياء والمرسلين وعلى آله الطيبين الطاهرين وصحبه أجمعين، أما بعد। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ছাত্র ছাত্রী, আমার ওস্তাদ মশাই, আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ প্রশংসা, যিনি আমাদেরকে দশম শ্রেণী পাশ করে একাদশ শ্রেণীতে অর্থাৎ কলেজ লেভেলে এসে সবক অনুষ্ঠান এবং নবীন অনুষ্ঠানে আসার তৌফিক দান করলেন, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা। দুরূদ ও সালাম নবী পাকের উপরে, যিনি আমাদেরকে শিক্ষা করার জন্য একটা কথা বলেছেন যে তুআল্লিমুল ইলমা মিনাল মাহদি ইলাল লিহাদ, তোমরা দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা অর্জন করো। আর আজকের শ্রেণীটা হচ্ছে তোমাদের জন্য সফুল আলেম, অর্থাৎ আলেম ইসমে ফাইলের সিগা, জ্ঞানী। আর এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন যে ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে জ্ঞান দেওয়া হয় তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পদমর্যাদা বৃদ্ধি করে দেন। যাদের বিদ্যা যত বেশি হবে তাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি। যত বিদ্যা অর্জন করবে তত তার মর্যাদা বেশি। আর এই বিদ্যাটা যত অপকর্ম করবে তাদের জিল্লতি তত বেশি। সেজন্য তোমাদের এতদিন তোমরা প্রাইমারি স্কুল অতিক্রম করে হাই স্কুল এর গণ্ডি পার করে আজকে থেকে তোমরা কলেজ লেভেল অর্থাৎ আলেম শ্রেণীতে তোমরা উপনীত হয়েছো। এখান থেকে তোমাদের বিদ্যা অর্জন করার প্রকৃত সময়, এবং সাথে এর সঙ্গে দাখিল এবং আলেমের যে রেজাল্ট এবং এই অধ্যবসায়, এটা দিয়ে তোমাদের ভবিষ্যৎ পড়ালেখা কোন দিকে যাবে না যাবে তা ডিপেন্ড করবে। সেজন্যে এই সময়টা অনেকের মধ্যে এরকম ধারণা থাকে, টেন্ডেন্সি থাকে যে আলেম উঠে গেছে, তা পরীক্ষার সময় পরীক্ষা দিলে হবে, হ্যাঁ সার্টিফিকেট হবে, কিন্তু বিদ্যা হবে না। বিদ্যা অর্জন করার জন্য প্রতিনিয়ত আমাদের স্যার যে কথা বললেন, ক্লাসে আসতে হবে। যারাই ক্লাসে আসবে, স্যারের কথার সঙ্গে সুর মিলে বলছি, আমিও একই কথা বলি যে যে স্টুডেন্ট বা যে ছাত্র ছাত্রী তার নিয়মিত ক্লাসে আসে, ওরা যদি ফেল করে তারা আমার কাছে বুঝে নেবে। তার মানে আমার একটা কনফিডেন্স বা আত্মবিশ্বাস রয়েছে যে তারা অবশ্যই পাশ করবে যদি তারা নিয়মিত মাদ্রাসা আসে। সঙ্গত কারণ ছাড়া আমি অনুরোধ করব কেউই মাদ্রাসা অনুপস্থিত থাকবে না। যদি থাকতেই হয় তাহলে উপযুক্ত মাধ্যম দিয়ে, অর্থাৎ অভিভাবক প্রিন্সিপালের কাছে ফোন দেবে অথবা ক্লাস টিচার তার কাছে অনুমতি নেবে যে আমার ছেলে বা আমার মেয়ে আজকে আসতে পারতেছে না। এছাড়া তোমরা কোনো কারণে মাদ্রাসা অনুপস্থিত থাকবে না। এরপরে এই বিদ্যা অর্জনটা শুধুমাত্র দুনিয়াবি নয়, আখেরাতের জন্যই তোমাদেরকে বিদ্যা অর্জন করতে হবে। আর যদি তোমাদের এই বিদ্যা অর্জনটা আখেরাতমুখী হয়, তাহলে আখেরাতমুখী হলে দুনিয়াটা তোমাদের আল্লাহ রাব্বুল এমনি দিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানে হাদিসে বলা আছে, যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে আখেরাত চায় তাহলে আল্লাহ আখেরাত তাকে দিয়ে দেন আর দুনিয়াটা তাকে শুধু ফিরিয়ে দিয়ে দেন, যদি নিয়তটা থাকে দুনিয়া, তাহলে তাকে দুনিয়া দেওয়া দেওয়া হয়, আখেরাত তার দেওয়া হয় না। সেজন্য আমি সকলের কাছে অনুরোধ করব, তোমরা এখান থেকে যেগুলো মানে অর্জন করবা, এগুলো কিন্তু আখেরাতমুখী করে করতে হবে। যেমন তুমি বাড়ি থেকে যখন বিদ্যা শিক্ষার জন্য প্রথম কদম ফেলেছো, সেখান থেকে বাড়ি যাওয়ার আগ পর্যন্ত এই পুরা সময়টা কিন্তু তোমার আমলনামায় সওয়াব লেখা হবে, কারণ তুমি বিদ্যা পথে। এবং তোমাদের মর্যাদাও হাদিসে এসেছে যে তোমার বাড়ি থেকে এসে এ পর্যন্ত তোমাদের পায়ের তলায় ফেরেশতারা তাদের নিজেদের পাখা বিছিয়ে দেন, তোমাদের মর্যাদা এত বেশি। সুতরাং এই মর্যাদাশীল ব্যক্তি যেন শরীয়তের বাইরে না কাজ করে এবং শরীয়তের পাবন্দি হয়ে কাজ করে, রসুলের সুন্নাত তাদের শরীরে দেখা যায় এবং দেখেই মনে হয় যে এটা মাদ্রাসা ছাত্র, মাদ্রাসা ছাত্রী। যদি এরকম হয় তাহলে তোমাদের পিতা মাতা যেমন তোমাদের সন্তুষ্ট থাকবেন, আমরাও থাকবো, আল্লাহর রহমত হবে, তোমরা নাজাত পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কাজগুলো তৌফিক দান করুন। আমার তৌফিক।
পরিচালনা।